প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে দেশি, সোনালি, টাইগার এবং মিশরীয় ফাউমি এই চারটা মুরগির রোগ সম্পর্কে, এদের কি কি রোগ হয়, সেই সাথে আরও জানবো রোগগুলো চেনার লক্ষণ কি এবং উপায় কি, কি কি মাধ্যমে রোগগুলো চেনা যায়। আরও জানবো এই রোগগুলোর জন্য সঠিক চিকিৎসা এবং মেডিসিন সম্পর্কে। বন্ধুগণ, প্রথমে থাকছে পায়খানাজনিত সমস্যা, 2 নাম্বারে থাকছে ঠান্ডাজনিত সমস্যা, 3 নাম্বারে থাকছে গাম্বুরো, 4 নাম্বারে থাকছে বসন্ত, 5 নাম্বারে থাকছে ফাউল কলেরা। এই যে 5টা রোগ সম্পর্কে বললাম, আপনি যদি খামারি হতে চান, খামার করা সহজ কিন্তু খামারি হওয়াটা খুব কঠিন। আপনি যদি খামারি হতে চান তাহলে অবশ্যই অবশ্যই 5টি রোগ সম্পর্কে আপনার 100% ভাবে ধারণা রাখতে হবে এবং চেনার উপায় কি বা লক্ষণ কি এগুলো সম্পর্কে 100 ভাবে জানতে হবে এবং সঠিক চিকিৎসাগুলো কি বা মেডিসিনগুলো কি এ সম্পর্কে 100 100 জানতে হবে। এগুলো না জানার ফলে অনেক খামারি আছে যারা খামার শুরু করে কিন্তু খামার শুরু করে প্রথমে ধরা খেয়ে যায়, অনেক লসে যা, তারা দ্বিতীয়বার খামার করতে চায় না। তো বন্ধুগণ, নতুন পুরাতন যারাই আছেন অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আশা করি অবশ্যই ফায়দা হবেন। এর মধ্য থেকে গাম্বুরো, বসন্ত এবং ফাউল কলেরা এই তিনটা হলো ভাইরাসজনিত রোগ। বসন্ত রোগ এটা হলে মুরগি তেমন মারা যায় না, খুবই কম মারা যায়। গাম্বুরো এবং ফাউল কলেরা এ দুটা হচ্ছে অত্যন্ত মারাত্মক ডেঞ্জারাস রোগ। যদি আপনার খামারে প্রবেশ করে আর আপনি যদি না জানতে পারেন, না বুঝতে পারেন, লক্ষণগুলো না চিনতে পারেন, তাহলে কিন্তু অল্প দিনের মধ্যে আপনার পুরা খামার সাফ হয়ে যাবে, নিশ্চিত সাফ হয়ে যাবে। এগুলো আমাদের অভিজ্ঞতা থেকে দেখা। তো বন্ধুগণ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সেজন্য এরকম সাজানো গোছানো এক ভিডিওর মধ্যে সব কিছু, সব রোগের কথা, সব চিকিৎসা আপনি পুরো ইন্টারনেট, শুধু ইউটিউব না, পুরো ইন্টারনেট, পুরো গুগলের মধ্যে খুঁজে পাবেন না। যদি পান তাহলে আমাকে মেসেজ করে জানাবেন, আমি আপনার কাছে হার মানব। তো বন্ধুগণ, ভিডিওটি অনেক কষ্ট করে বানানো হচ্ছে, অনুগ্রহ করে শুরু থেকে শেষ করে দেখবেন, ইনশাআল্লাহ কথা দিচ্ছি ফায়দা হবেই হবে। চলুন প্রথমে শুরু করি আমরা পায়খানা জনিত সমস্যা নিয়ে। এখন কি কি পায়খানা সমস্যা হয়? পাতলা পায়খানা, পানির মতো পায়খানা, সবুজ পায়খানা, গোর কালার পায়খানা, রক্ত আমাশা, ফিটের মতো যে দানাদার পায়খানা ওটা হয়, এবং চোনা পায়খানা। এই যে পায়খানাগুলো সমস্যা, পায়খানাজনিত সমস্যা, আপনাকে অবশ্যই জানতে হবে এই সমস্যাগুলো। কারণ অধিকাংশ খামারে মুরগি ছোট হোক বড় হোক, ডিম পাড়া মুরগি হোক, এগুলো সমস্যা লেগেই থাকে, লেগেই থাকে। সেজন্য আপনাকে জানতে হবে এগুলো জন্য কি কি চিকিৎসা। পাতলা পায়খানা সকলে আমরা চিনি, পাতলা পায়খানা আর পানির মতো পায়খানা হবে। তো এখন আমি ওষুধ সম্পর্কে বলবো আর রোগ সম্পর্কে বলবো, মনোযোগ সহকারে শুনবেন।
এবং খাওয়ার পরিমাণ আজকে ভিডিওর মধ্যে বলে দিব। ভিডিও যত বড় হোক ধৈর্য সহকারে দেখতে থাকেন। পাতলা পায়খানা এবং পানি পায়খানা, এই দুইটা রোগের জন্য ফিলমেট একটা মেডিসিন আছে, লিকুইড ফিলমেট এবং ডাইরোবেট, ফিলমেট প্লাস ডাইরোবেট, এই দুইটা কিনবেন। সাথে দিবেন 2+ ফিলমেট প্লাস ডাইরোবেট, এটা আপনার 1 মিলি বা 1 গ্রাম 1 লিটার পানির সাথে। 2+ এটাও একই, 1 মিলি 1 লিটার পানির সাথে দিনে দুইবার দিবেন। টানা 5 দিন পর্যন্ত এই মেডিসিন চলবে। এখন চলি সবুজ পায়খানা এবং গুড় পায়খানা, ফিট পায়খানা, এগুলোর জন্য আর একটা হচ্ছে চোনা পায়খানা। এই চারটা রোগের জন্য আপনাকে দিতে হবে 1 নম্বরে রেনাসি, 2 ডক্সি এবেট, 3 ইউরোকোট, 4 কোসোমিক্স প্লাস, 6 নম্বরে এন্ডোসিন অথবা এন্ডোটেন। এই সমস্ত ওষুধগুলো লিকুইড হোক, লিকুইড হলে 1 মিলি, আর যদি পাউডার হয় 1 গ্রাম, সকাল বিকাল দিবেন, টানা 5 দিন পর্যন্ত চলবে। আর সাথে তো 2+ অবশ্যই দিবেন, 2+ লাগবে। এটা পায়খানাজনিত সমস্যা হলে অবশ্যই 2+ দিবেন, 2+ ব্যবহার করবেন। এর নম্বরে আসি এখন রক্ত আমাশা, মুরগির রক্ত আমাশা হলে একটা পপুলার একটা ওষুধ আছে ESB 30, ESB 30 যাকে আমরা বলি, হ্যাঁ, ওই ওষুধটা ব্যবহার করবেন 1 গ্রাম 1 লিটার পানির সাথে। যদি রক্ত বেশি হয় তাহলে টানা 24 ঘন্টা ব্যবহার করতে হবে, টানা 24 ঘন্টা দিতে হবে রক্ত যদি বেশি হয়ে থাকে। সকাল বিকাল দিবেন। যদি হালকা হালকা কেবল সীমিত রক্ত আসতেছে পায়খানার সাথে, হালকা হালকা, তাহলে দিবেন সকাল বিকাল 1 গ্রাম 1 লিটার পানির সাথে। এ হলো পায়খানা জনিত সমস্যা। বুঝতে সমস্যা হলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাল্লাহ আর সুন্দর করে বুঝিয়ে দিব। তো বন্ধুগণ, 2 নম্বরে আসি আমরা ঠান্ডাজনিত রোগ। ঠান্ডাজনিত রোগের কারণেও কিন্তু পায়খানার সমস্যা হয়ে থাকে। সেজন্য আপনাকে অবশ্যই যাতে করে ঠান্ডা না লাগে ওরকম ব্যবস্থা করতে হবে। বাচ্চার নাক দিয়ে বা বড় মুরগির নাক দিয়ে পানি আসবে, মুখে লালা থাকবে, লালা। মুরগি ঝুম ধরে অনেক সময় বসে থাকে ঠান্ডার কারণেও, আবার মুরগি অনেক সময় ঝিমায়, তো এগুলো ঠান্ডাজনিত কারণে। অনেক সময় জোরে জোরে নিঃশ্বাস কাটে, খক খক করে, মনে হয় যে গলার ভিতরে কিছু আটকেছে, আসলে কিন্তু আটকে নাই, ঠান্ডা লাগছে ওইটা, খক খক করে অনেক সময় খেয়াল করে দেখবেন যদি ওরকম হয়ে থাকে সমস্যা। তো এগুলোর মাধ্যমে ঠান্ডা চিনতে পারবেন। রোগ, ঠান্ডা রোগ হলে কি চিকিৎসা করবেন? 1 নম্বরে বলবো অ্যান্ড্রোসিন অথবা অ্যান্ড্রোটেন, দুইটার মধ্যে একটা। ডক্সি এবেট দিবেন, টানা 5 দিন পর্যন্ত খেলাবেন, সকাল বিকাল। নিয়মগুলো অবশ্যই মানতে হবে আপনাকে।
তো বন্ধুগণ, এরপরে আসি গাম্বুরো। তো গাম্বুরো এটা একটা বিশাল আলোচনা, তো এ নিয়ে অলরেডি ভিডিও একটা দেওয়া আছে, সুন্দরভাবে সেখানে বোঝানো আছে। যদি আপনার গাম্বুরো হয়ে থাকে, শুধু লক্ষণগুলো বলে দিচ্ছি এখন। মাথা নিচের দিকে দিয়ে থাকবে, ডাইরেক্ট মাথা নিচের দিকে দিয়ে থাকবে, ঘাড়ের যে পশমগুলো আছে সেগুলো দাঁড়ায় থাকবে, পা দুটা মাটিতে পড়ে যাবে, একবারে দাঁড়াইতে পারবে না, হাঁটতে পারবে না, বা দোয়াটা পড়ে যাবে। অনেক সময় পাক পারবে, পাক পারে। আর একটা হলো বাচ্চার পাখাগুলো অনেক সময় একটু একটু ঝুলে যায়, আর খাদ্য খুবই কম খায় এবং বাচ্চা অধিক সংখ্যায় মারা যায়, 5 থেকে 6টা বা 10টা বা 15টা বা 7টা এরকম বাচ্চা মারা যাবে। তো এগুলোর কারণে আপনি মাধ্যমে গাম্বুরু বুঝতে পারবেন। তো গাম্বুরু হলো কি চিকিৎসা, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, সুন্দরভাবে সেখানে দেওয়া আছে। এমনিতে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। বসন্ত আর কি, যেটাকে ফাউল পক্স বলা হয়। এই বসন্ত রোগ হওয়ার কারণ কি? বসন্ত রোগ হওয়ার কারণ হলো 5 দিন অথবা 7 দিনে যে একটা ভ্যাকসিন করতে হয় BCRDB, আর যে 21 দিনে করতে হয় ডাবল ডোজ BCRDB। এই দুইটা ভ্যাকসিন যদি আপনি সঠিক নিয়ম অনুসারে না করেন, অথবা যদি করেন নাই, অথবা করছেন কিন্তু সঠিক নিয়ম অনুসারে করতে পারেন নাই, সেজন্য BCRDB ভ্যাকসিনটা অবশ্যই ভালোভাবে করে নেবেন। তো এইটা একটা ভাইরাস, আপনি সঠিকভাবে ভ্যাকসিন করতে হবে, তাহলে এটা আর হবে না। আর যদি এটা হয়ে যায়, একটা সাধারণ চিকিৎসা আছে, ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন ভিডিওটি। সেটা 100% কাজ হবে কি হবে না সেটা নিশ্চয়তা দিতে পারবো না, যেহেতু ভাইরাসজনিত সমস্যা। এটা ভাইরাস হয়ে গেলে, ভাইরাস ঢুকে গেলে সেটাকে নির্মূল করা খুবই কঠিন। সেই জন্য ভাইরাস হওয়ার আগে যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো ভালোভাবে জানতে হবে। এরপর আছে 5 নম্বরে ফাউল কলেরা। ফাউল কলেরা অত্যন্ত মারাত্মক জনিত একটা সমস্যা, একটা মারাত্মক ভাইরাস, খুবই ডেঞ্জারাস। এটা আপনার মুরগিকে আস্তে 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 শেষ করে দিবে, পুরো খামার শেষ 2 মাস পর থেকে দেখা লক্ষণ সম্পর্কে জানবো।
যে সমস্ত মুরগির ফাউল কলেরা হবে, ফাউল কলেরা এটা করে দিবে। এখন
ফাউল কলেরা দেখা দেয় 2 মাস পর থেকে, আর বসন্ত দেখা দেয় আপনার 1 মাস বা 28 দিন বা 35 দিন পর থেকে দেখা দেয়, আর গামবোরো দেখা দেয় 20 দিন বা 25 দিন পর থেকে। যাই হোক, এখন ফাউল কলেরা আলোচনা করি। লক্ষণগুলো কি? সবুজ পায়খানা বা হলুদ পায়খানা, শুরুতেই শুরুর লক্ষণ, এটা সর্বপ্রথম শুরুর লক্ষণ। দ্বিতীয় নম্বর হলো মুরগির ঠান্ডা লাগবে, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগবে। 3 নম্বর হলো ঝিম ধরে থাকবে, পাখাগুলো ঝুলে ঝুলে যাবে। 4 নম্বর হলো আপনার নাকে পানি থাকবে, মুখে লালা থাকবে, মাথার যে ঝুঁটি আছে, মুরগ হোক বা মুরগি হোক, মাথার যে ঝুঁটি আছে, ঝুঁটিগুলো হালকা হালকা নীল হয়ে যাবে। খেয়াল করবেন আপনারা যে মুরগি পালন করেন, আপনারা এই সমস্ত মুরগিগুলোকে খেয়াল করবেন, প্রতিনিয়ত খেয়াল করবেন যে কোনো মুরগির কোনো সমস্যা হচ্ছে কিনা, যে মুরগি ঝিম ধরে বসে আছে ও মুরগি কেন খাচ্ছে না, বা খাবার খাচ্ছে খাবার হজম হচ্ছে না কেন, এগুলো বিষয়ে আপনাকে তদারকি করতে হবে ভাই, তাহলে সঠিক খামারি হওয়া যাবে। যদি ডিম পাড়া মুরগি হয়ে থাকে তাহলে একেবারে ডিম পাড়া বন্ধ করে দিবে, বা লক্ষণ এর কারণে বুঝতে পারবেন একটু একটু ডিম পাড়া কমাই দিচ্ছে, মানে ডিমের পরিমাণটা খুবই কমিয়ে দিচ্ছে।
7 নম্বরে বলবো মুরগির পাতলা পায়খানা হবে, পানির মতো পায়খানা হবে। তো বন্ধুগণ, এই সমস্ত লক্ষণ এর কারণে বুঝবেন যে মুরগির ফাউল কলেরা হয়েছে। আর মুরগির ফাউল কলেরা এই ভাইরাস যাতে না হয় সেজন্য কি পদক্ষেপ নেবেন? আপনার খামারের মধ্যে হয়তোবা জানেন না যে চিকা অথবা কি বলে ইঁদুর ঘোরাফেরা করে। এই ফাউল কলেরা এই রোগটা উৎপত্তি শুরু হয় আপনার এই চিকা ইঁদুর থেকে। তারা বিভিন্ন পাত্রের মধ্যে মুখ দেয়, তাদের মুখের মাধ্যমেই এই রোগটা কিন্তু শুরু হয়, আপনার খামারে সরে যায়। সেজন্য চিকা ইঁদুর আপনার খামারে যাতে না আসতে পারে সেজন্য অ্যালার্ট থাকবেন। আর যে লিটার আসছে লিটারগুলো পরিষ্কার করে দিবেন, পরিচ্ছন্ন করে দিবেন। যদি ভিজা থাকে তাহলে শুকাতে দেবেন, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর যে সমস্ত মুরগিগুলো আপনার আক্রান্ত হয়ে গেছে, মানে যে রোগগুলো বললাম, যে মুরগিগুলো আক্রান্ত হবে, অসুস্থ হবে, অসুস্থ মুরগিগুলো এক জায়গায় রাখবেন আর সুস্থ মুরগিগুলোকে আলাদা জায়গায় রাখবেন। আর খামারকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর যদি ফাউল কলেরা বা গামবোরো ধরে যায়, পুরা খামারের যে লিটারগুলো আছে পরিবর্তন করে দিবেন এবং পটাশের পানি দিয়ে সুন্দর করে স্প্রে করে দিবেন। এটা হলো বাঁচার উপায়। তো মেডিসিন সম্পর্কে জানবো, ফাউল কলেরা আর মেডিসিন সম্পর্কে জানবো। 1 নম্বরে সিপ্রোফ্লক্সাসিন। সিপ্রোফ্লক্সাসিন এটা একটা গ্রুপের নাম, এই গ্রুপের অনেক ওষুধ পাওয়া যায়। আপনি যদি গ্রুপ সম্পর্কে না জানেন, খামারি হয়েছেন গ্রুপ জানেন না, তাহলে এটা কিন্তু দুঃখের বিষয়। সেজন্য গ্রুপ সম্পর্কে জানবো আমরা ভিডিও লাস্টে, গ্রুপ কাকে বলে। সিপ্রোফ্লক্সাসিনের অনেক ওষুধ পাওয়া যায়, সেখান থেকে একটা ওষুধ কিনবেন। যেমন আমি একটা বলে দিচ্ছি, পাউডার সিএফ সিন একটা পাউডার সিপ্রোফ্লক্সাসিনের, এটা কিনবেন। আর ডক্সি এবেট কিনবেন, লেবু ম্যাক্স ওটাও কিনতে পারেন, বা ডক্সি এবেট দুইটার একটা। আর হলো লিভারটনিক্স গ্রুপের লেভা ভিটা কিনতে পারেন। হ্যাঁ, লিভারটনিক গ্রুপের অনেক ওষুধ পাওয়া যায়, তার মধ্যে লেভা ভিটা এটা কিনতে পারেন। তারপর থাকছে রেনাসি। এই চারটা ওষুধ হলো ফাউল কলেরা রোগের জন্য। এছাড়া আরও বহু ওষুধ আছে, সেগুলো তেমনটা কার্যকরী কিনা জানি না, কিন্তু এই চারটা খুবই পাওয়ারফুল ওষুধ, খুবই কার্যকরী ওষুধ। ফাউল কলেরা হলে এই চারটা মেডিসিন অবশ্যই ব্যবহার করবেন। যদি এই ফাউল কলেরা রোগের মধ্যে পাতলা পায়খানাজনিত সমস্যা থাকে, তাহলে ওই পায়খানাজনিত সমস্যা যে সমস্ত ওষুধগুলো আগে বলা হয়েছে সেগুলো খাওয়াবেন। যেমন আপনি ওই ডাইরোবেট খাওয়াইতে পারেন অথবা ফিলমেট, দুইটার একটা। আর হলো 2+ এগুলো খাওয়াবেন, 2+ খাওয়াবেন আর ফিলমেট অথবা ডাইরোবেট। তো এই সমস্ত ওষুধগুলা একসাথে মিশাবেন। যদি পাউডার হয় 1 গ্রাম, আর যদি লিকুইড হয় তাহলে 1 মিলি, 1 লিটার পানির সাথে।
খাওয়াতে হবে। আর রেনাসি এটা আপনার 1 লিটার পানিতে দিবেন আধা গ্রাম, অর্ধেক গ্রাম দিবেন, আধা গ্রাম রেনাসি পাউডার 1 লিটার পানির সাথে এভাবে মিশিয়ে খিলাবেন। টানা 5 দিন খিলাবেন, সকাল বিকাল, টানা 5 দিন সকাল বিকাল খাওয়াবেন। ইনশাল্লাহ এর মধ্যে আপনার সমস্ত রোগগুলো একেবারে দূরীভূত হয়ে যাবে। আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন খামারটিকে। সবসময় চেষ্টা করবেন যাতে করে জীবাণুনাশক স্প্রে মাঝে মাঝে করা যায়, সবসময় জীবাণু মুক্ত রাখার চেষ্টা করবেন। তো বন্ধুগণ, আপনাদের জন্য একটা সুখবর, সেটা হলো ইতিমধ্যেই আমি আপনাদেরকে কিছুদিন আগে বলেছিলাম যে আমি একটা বই লিখতাছি, টাইগার, দেশি, সোনালি, মিশরীয় ফাউমি, এই চারটা মুরগির জন্য সুন্দর একটা বই লিখতাছি, যেটাও আপনার ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সূচিপত্রগুলো। বন্ধুগণ, খুব অল্প দিনের মধ্যে চেষ্টা করব বইটাকে শেষ করার জন্য, লিখে প্রায় শেষের দিকে সেটা দোয়া করবেন যাতে অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর যেনারা আমার সাবস্ক্রাইব আছেন তাদের জন্য অবশ্যই ছাড় আছে, অবশ্যই তাদের জন্য ছাড় রয়েছে, অনেক ছাড় রয়েছে। তো বন্ধুগণ, এখন আপনারা গ্রুপ কিভাবে চিনবেন, ওষুধের গ্রুপ আপনারা দেখতে পাচ্ছেন যে ওষুধে একটা বড় লেখা, বড় একটা নাম, সেটা যে কোনো ওষুধ হতে পারে, প্রত্যেকটা ওষুধের বড় নাম থাকে, বড় নাম। তো ওষুধের নামের নিচে যে লেখাটা থাকে ওটা হলো গ্রুপ, ওটা হলো গ্রুপ। সিপ্রোফ্লক্সাসিন, এটা হলো একটা গ্রুপের নাম। এই গ্রুপ নাম দিয়ে বিভিন্ন নামে ওষুধ বানাই, এই একটা গ্রুপের নাম, এই একটা গ্রুপের নাম দিয়ে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ওষুধ বাজারজাত করে। লিভার টনিক্স, এটা একটা গ্রুপের নাম, এই নাম ঠিক রেখে বড় নামে বিভিন্ন ওষুধ তারা বানিয়ে থাকে। এটা হলো গ্রুপ চেনার উপায়। আপনি খামারে হয়ে থাকেন অবশ্যই গ্রুপ সম্পর্কে আপনাকে জানতে হবে, তা না হলে আপনি একটা ওষুধ বলে দিলাম আপনাকে, সিন এফ সিন ওষুধটা বলে দিলাম, ওষুধ পাইলেন না, তখন কি করবেন? তখন দেখতে হবে আপনাকে যে এই গ্রুপের ওষুধ পাওয়া যায় কিনা, সিপ্রোফ্লক্সাসিন বা লিভার টনিক্স, আর যে গ্রুপের ওষুধ আছে এন্ডোফ্লক্সাসিন, এই সমস্ত গ্রুপের ওষুধ আপনাকে খুঁজতে হবে যদি বিকল্প ওষুধ না পাওয়া যায়। বন্ধুগণ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যেহেতু বিস্তারিত আলোচনা হলো, কোনো বিষয় অস্পষ্ট হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ।